চিতই পিঠা তো তোমরা অনেকে অনেক রকম করে খেয়েছো। আজকে আমি একটা চিতই পিঠার রেসিপি নিয়ে আসলাম, যে চিতই পিঠাটা দেখলে একদম মুখে পানি চলে আসবে। তোমরা কি জানো গুড় দিয়েও এত সুন্দর চিতই পিঠা বানানো যায়, তাও আবার একদম ফুলকো ফুলকো। তাহলে চলো আজকের চিতই পিঠাটা রেডি করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম গুড়। গুড়টাকে আমি প্রথমে উষ্ণ গরম পানি দিয়ে গুড়ের ব্যাটার বানিয়ে নেব। তোমরা যখন এই চিতই পিঠাটা বানাতে যাবে, গুড়টাকে উষ্ণ গরম পানিতে গুলিয়ে নেবে, তাহলে তোমরা একদম ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করতে পারবে। আজকে আমি গুড়ের চিতই পিঠা তৈরি করে তোমাদেরকে দেখাবো। রান্নাঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকের চিতই পিঠাটা তৈরি করে তোমাদেরকে দেখাবো, শুধুমাত্র দুইটা উপকরণ দিয়ে। আজকে আমি দুই কাপ থেকে সামান্য পরিমাণ কম চালের গুঁড়ি দিয়ে চিতই পিঠাগুলো তৈরি করব। তার জন্য আমি পরিমাণ মতো গুড়টা নিয়েছি। গুড়টাকে এক সাইডে রেখে দিলাম। এরপর আমি নিয়ে নিলাম চালের গুঁড়িটা। দুই কাপ থেকে সামান্য পরিমাণ কম চালের গুঁড়ি নিয়েছি আমি, শুকনো চালের গুঁড়ি নিয়েছি। তোমরা চাইলে যে কোনো চালের গুঁড়ি দিয়ে এই চিতই পিঠাটা তৈরি করতে পারবে। গুড়ের চিতই পিঠা এতটা স্বাদের হয়, তোমরা যদি তৈরি করে না খাও একদমই বুঝতে পারবে না। আমার পিঠাগুলো বানানোর সঙ্গে সঙ্গে একদমই প্লেট খালি হয়ে গেছে, কারণ পিঠাগুলো এতটাই স্বাদের হয়েছে। দেখো বন্ধুরা, চালের গুঁড়িটা নিয়ে নিলাম। এইবার আমি গুড় ভেজানো পানিটা একটা স্ট্যানারে ছেঁকে তারপর দেব, কারণ গুড়ের মধ্যে অনেক লামস থাকে। অবশ্যই তোমরা গুড়টাকে ছেঁকে দেবে, কারণ যদি ব্যাটারের মধ্যে লামস থাকে তাহলে কিন্তু পিঠাটা ফুলকো ফুলকো হবে না আর খেতেও ভালো লাগবে না। তাই অবশ্যই ছেঁকে তারপর পিঠাটা রেডি করবে। দেখো আমি গুড়টাকে দিয়ে দিলাম। এবার একটা হাতা দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। এই ব্যাটারের মধ্যে এক্সট্রা পানি অ্যাড করতে হবে না, কারণ যতটুকু পরিমাণ পানি দিয়ে আমি গুড়টাকে গুলিয়েছি তাতে একদম পারফেক্টভাবে হয়ে যাবে। আমি কিন্তু প্রথমে চালের গুঁড়ির মধ্যে লবণ অ্যাড করেছি, আর তোমরা যারা পিঠার মধ্যে লবণ খেতে পছন্দ করো না, লবণটা না দিলে হবে, কারণ আমি পিঠের মধ্যে লবণটা না দিলে একদমই খেতে পারি না। দেখো বন্ধুরা, চিতই পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা আমি রেডি করে নিলাম। এইবার ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দেব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কেমন পাতলা বা কেমন ঘন রেখেছি আমি। ঠিক এরকম করে গুড়ের চিতই পিঠার ব্যাটারটা রেডি করতে হবে।
আমি তোমাদের জন্য রোজ একটা করে নতুন পদ্ধতিতে পিঠার রেসিপি নিয়ে আসি, যাতে করে তোমরা একদম সহজে আর অল্প উপকরণ দিয়ে নতুন নতুন ডিজাইনের পিঠা তৈরি করে খেতে পারো। শীতের এই মরশুমে সবাই ঘরে পিঠা তৈরি করা হয়, তাই তোমাদেরকে বলি আমার মতো করে আমার এই নতুন নতুন ডিজাইনের পিঠাগুলো একবার ট্রাই করে দেখবে, দারুণ লাগে খেতে। আর এখানে নিয়ে নিলাম একটা চিতই পিঠা বানানোর জন্য ননস্টিকের কড়াই। এর মধ্যে আমি একটা টিস্যু দিয়ে হালকা তেল লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ব্রাশ দিয়ে ওই তেলটা লাগিয়ে নিতে পারবে। আমি চিতই পিঠা বানানোর জন্য ননস্টিকের এই প্যানটা নিয়েছি। তোমরা চাইলে মাটির যে চিতই পিঠা তৈরি করার কড়াইগুলো হয়, ওই কড়াইগুলোর মধ্যেও এই পিঠাটা তোমরা বানিয়ে নিতে পারবে একদম সহজে। ভালো করে আমি তেলটা লাগিয়ে নিলাম। আর এখানে পিঠার ব্যাটারটা রেখেছিলাম আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে। পাঁচ মিনিট পর দেখো গুড়ের চিতই পিঠাটা তোমরা সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারবে। এখানে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু ব্যাটারের মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা দেইনি। তোমরা চাইলে বেকিং পাউডার বা বেকিং সোডা অ্যাড করতে পারবে। এইবার পিঠাগুলো তৈরি করার জন্য চুলোর মধ্যে বসিয়ে দিলাম প্রথমে একটা তাওয়া। তাওয়ার উপর আমি চিতই পিঠার প্যানটা সেট করে বসিয়ে দিলাম। হালকা গরম করে নিচ্ছি। এরপরে একটু একটু করে ব্যাটার দিয়ে আমি পিঠার জন্য রেডি করে নিচ্ছি। পিঠাটা যখন তোমরা রেডি করতে যাবে দেখে মন ভরে যাবে, এতটাই সুন্দর লাগে দেখতে। আর গুড়ের এই ফুলকো ফুলকো চিতই পিঠাটা তো খেতে দারুণ টেস্ট। তোমরা যদি না বানিয়ে খাও একদমই বুঝতে পারবে না। দেখো বন্ধুরা, প্যানের মধ্যে আমি সুন্দর করে ব্যাটারটা দিয়ে সেট করে নিলাম। এইবার উপর দিয়ে ঢাকনা দিয়ে রাখবো মাত্র এক থেকে দু মিনিট। দু মিনিট ঢাকনা দিয়ে রাখার পর ঢাকনাটা উঠিয়ে এর উপর আমি কিছুটা পরিমাণ নারকেল কোড়া ছিটিয়ে দেব, যাতে করে পিঠার ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতেও দারুণ লাগে। আমার নতুন নতুন বন্ধুদের বলছি, তোমরা যদি আমার চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া নতুন নতুন পিঠার রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। নারকেল কুড়াটা দেওয়ার পর আরেকবার ঢাকনা দিয়ে দিলাম। এবার পিঠাগুলো এক সাইড হয়ে গেছে। একটা কাঠি দিয়ে আমি পিঠাগুলো একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। তারপর আবার ঢাকনা দিয়ে রেখে দেব মাত্র দুই থেকে তিন মিনিটের মতো। গুড়ের এই চিতই পিঠাটি বানানোর জন্য একদমই সময় লাগে না, অল্প সময়ে তোমরা অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবে। দেখো বন্ধুরা, ঢাকনা দিয়ে আবারও আমি রাখলাম মাত্র তিন মিনিট। এবার ঢাকনাটা খুলে একটা একটা করে পিঠাগুলো নামিয়ে নিচ্ছি।
ঠিক একই রকম করে আমি বাকি সবগুলো পিঠা বানিয়ে নামিয়ে নেব। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর পিঠাগুলো দেখো, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের। আজকের এই সম্পূর্ণ নতুন পদ্ধতিতে গুড় চিতই পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। একটা পিঠা আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এক হাতে ক্যামেরা রেখে আর এক হাত দিয়ে ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি পিঠাগুলো কতটাই ফুলকো ফুলকো হয়েছে। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে বেশি সুন্দর। তোমরা যখনই এই গুড় চিতই পিঠাটা বানিয়ে খাবে তখনই বুঝতে পারবে এই পিঠাটার কতটা স্বাদ। আমরা তো সকলে নর্মাল চিতই পিঠা বানিয়ে সবসময় খেয়েই থাকি। আজকে আমি একদম নতুন পদ্ধতিতে নিয়ে আসলাম গুড় চিতই পিঠা, যে পিঠাটা তোমরা কখনো খাওনি। অবশ্যই একবার ট্রাই করবে আর আমাকে কমেন্টে লিখে জানাবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।